أعوذ بالله من الشيطان الرجيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিনাজ যুলুমাতি ইলান নূর, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখিয়ে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমাদের জন্য, এই আদম সন্তানের জন্য বিশ্বনবীর চরিত্রে উত্তমতম আদর্শ রয়েছে, যার আদর্শকে বাস্তবায়ন করতে পারলে ইহকালে শান্তি এবং পরকালে সেই কাঙ্ক্ষিত জান্নাত লাভ করতে পারবো। তাই আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজে আজকে মানুষ, বর্তমান সমাজের মানুষ আমাদের মাথার ভিতরে এমন একটি চিন্তা ঢুকে গিয়েছে যে আসলে আমরা কি করব এই সমাজে, আপনি আপনি আমি আপনার আমার ঈমান কেমন ভাবে টিকিয়ে রাখবো, এই বিষয়টি নিয়ে বর্তমান সমাজে সাধারণ মানুষ এমনকি আলেম ওলামা পর্যন্ত আমরা নিজেই বুঝতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ও নবী আমার, আপনি পৃথিবীর মানুষদের কাছে জানিয়ে দেবেন, আপনি পৃথিবীর মানুষদের কাছে প্রচার করে দেবেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি পৃথিবীর কোন মানুষ তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, তার রবের সাথে সাক্ষাৎ কামনা করতে চাই নবী, তাহলে সেই ব্যক্তি যেন ফালইআমাল আমালান সালিহা, সেই ব্যক্তি যেন নেক আমল করে, সৎ আমল করে, আমলে সলেহ করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, এই পৃথিবীর কোন মানুষ যদি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করতে চায়, তাহলে আল্লাহ তাআলা বলেন ফালইআমাল আমালান সালিহা, তাহলে এই পৃথিবীর মানুষ যেন নেক আমল করে, আমল সালেহ করে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এবং সেই ব্যক্তি ইবাদত করার সময়, তার রবের ইবাদত করার সময় যেন অন্য কোনো কাউকে অংশীদার স্থাপন না করে দেয়। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে আমাকে যদি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হয়, একমাত্র আল্লাহর যদি গোলামি করতে হয়, একমাত্র আসমান ও জমিনের মাঝে যদি কারো গোলামি করতে হয়, তাহলে গোলামি করতে হবে মুসলিম কার? গোলামি করতে হবে কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে যত বড় ওলি আউলিয়া আছে, এই পৃথিবীতে যত প্রকার মানুষ আছে, এই পৃথিবীতে যত প্রকার মাজার আছে, যতগুলো মাজার পূজারী আছে, সবগুলোকে বাদ দিয়ে, সবগুলোকে ত্যাগ করে এই পৃথিবীতে শুধুমাত্র গোলামি করবে মুসলিম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, আমরা এখনো যারা দোকানে বসে আছি, আসলে এটি হচ্ছে আপনার আমার জন্য অনেক একটি খুশির সুসংবাদ। মাগরিবের পর থেকে নিয়ে, এখন থেকে নিয়ে এশার পর্যন্ত কোরআনের আলোচনা চলবে, এশার থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত কোরআনের আলোচনা চলবে, আর মাগরিব থেকে এশার পর্যন্ত শুধু আলেম ওলামা একা একা ওয়াজ করবে, আর আপনারা তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে বাজারে বাজারে ঘুরে বেড়ান। এটি হচ্ছে বর্তমান সমাজে মুসলিমের পরিচয়। এটি মুসলিমের পরিচয় নয়। আপনি এখনো কি করে বাজারে ঘোরাফেরা করতে পারেন? আপনি নিজে মুসলিম হয়ে যেখানে কোরআনের আলোচনা চলছে, আল্লাহর রাসূলের সেই হাদিসকে কি করা হচ্ছে, আপনার আমার সামনে পথ দেখিয়ে দেওয়া হচ্ছে। এইগুলো বাদ দিয়ে আপনি এখনো পর্যন্ত দোকানে, আপনি এখনো পর্যন্ত বাড়িতে গিয়ে কিভাবে বসে থাকতে পারেন? আপনি মুসলিম, আপনার উচিত হলো আপনাকে এই মাজলিসে আসতে হবে যেখানে QuranHadith এর আলোচনা চলছে। সম্মানিত উপস্থিতি, শয়তান চাইবে মানুষকে নেক আমল থেকে, আমলে সালেহ থেকে প্রতিটি মানুষকে বঞ্চিত করতে চাইবে শয়তান। কিন্তু একজন মুমিনের উচিত, একজন মুসলিমের উচিত সেখান থেকে বিরত থাকতে হবে। একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, হে আল্লাহ, লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা। শয়তান আল্লাহকে বলছে, হে আল্লাহ, আপনি যদি আমাকে কাল কিয়ামত পর্যন্ত যদি অবকাশ দেন, আপনি যদি আমাকে কাল কিয়ামত পর্যন্ত যদি শক্তি দেন, অবকাশ দেন, তাহলে আমি আদম সন্তানের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে অল্প সংখ্যক লোক ব্যতীত শয়তান সকলকে পথভ্রষ্ট করে দেবে। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই শয়তানের জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও শয়তান, তুমি তাদেরকে কখনোই পথভ্রষ্ট করতে পারবে না। তবে তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ নিজেই বলতেছেন, তুমি তাকে কখনোই পথভ্রষ্ট করতে পারবে না। ইল্লাল্লাযীনা আমানু, যেই ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, আমলে সালেহ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শয়তান, তুমি এই ব্যক্তিকে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে সরাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভেতরে বলতেছেন, ওয়া কালিলুম মা হুম, কাল কিয়ামতের আগে এই ধরনের মানুষ অনেক কম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজে প্রকাশিত, বর্তমান পৃথিবীতে কতজন আলেম রয়েছে যারা সৎ পথে দাওয়াত দেয়? এই পৃথিবীতে কতজন নেতা রয়েছে যারা এই পৃথিবীর মানুষকে সঠিক পথ দেখিয়ে দিতে পারে? এই পৃথিবীতে কতজন পীর রয়েছে যারা তাদের এই শ্রোতাকে সঠিক পথ দেখিয়ে দিতে পারে? শুধুমাত্র এই পৃথিবীর ছোট থেকে নিয়ে পাতি নেতা থেকে নিয়ে রাজনেতা পর্যন্ত, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত পৃথিবীর প্রতিটি মানুষ শুধুমাত্র শয়তানের পথে ডাকে, শুধুমাত্র শয়তানের পথে ডাকে। আর এই নামধারী মুসলিম ওই মানুষকে কি করে? ওই মানুষকে সামনে রেখে জীবন চলে। আমি 2 মিনিটের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। দেখেন, আর একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, না বললে নয়। আজকে আপনি যদি লক্ষ্য করেন, সামান্য একটি মসজিদের ইমাম, একটি মসজিদে 1000 1500 লোকের একজন ইমাম যদি নির্ধারিত করা হয়, তাহলে একজন ইমামের পা থেকে নিয়ে মাথার চান্দি পর্যন্ত একজন ইমামের দেখা হয়। সে কি করে, তার ফ্যামিলি কেমন, তার বউ বাচ্চা কেমন, তার ছেলে মেয়ে কেমন, সেগুলো পর্দা করে কিনা, এত দূর পর্যন্ত চলে যায়। কিন্তু আজকে যারা মানুষের সামনে বলে, আমাকে তোমরা সহযোগিতা করো, আমি তোমাদেরকে সঠিক পথ দেখাবো, আমি তোমাদেরকে সঠিক পথ দেখাবো, আমি তোমাদেরকে কি করব, সহযোগিতা করব, তখন আমরা যে লক্ষ লক্ষ